আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আলোচ্য বিষয় পাঁচই ডিসেম্বর এবং নবম জাতীয় পে-স্কেল। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা অবগত হয়েছি ইতিমধ্যে যে পাঁচ তারিখে নবম জাতীয় পে-স্কেল সম্পর্কিত একটি আলোচনার এবং ঐক্যের জন্য জাতীয় শহীদ মিনার ঢাকায় যে সমাবেশটি আহ্বান করা হয়েছে, সেখানে আপনার আমার সকলের উপস্থিতি একান্তভাবে একান্তভাবে কাম্য। প্রিয় সহকর্মীবৃন্দ, ঢাকায় একটি প্রোগ্রাম করতে হলে এটা বললেই করা যায় না, এর জন্য ডিএমপির অনুমোদন সহ নানাবিধ প্রসেস অবলম্বন করতে হয়। একটি সমাবেশ করতে হলে সেখানে বেশ কিছু আর্থিক বিষয় জড়িত থাকে। আমাদের যারা উদ্যোক্তা এই প্রোগ্রামের, তারা সে খরচ বহন করেছেন, তারা সমস্ত আইনগত প্রক্রিয়া সম্পন্ন করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এখন আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে সেখানে উপস্থিত থাকা। সামনে একটি নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা অবশ্যই আমরা করব না। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক, দেশ স্থিতিশীল পর্যায়ে আসুক। তবে আমরা যত যাতে অর্থনৈতিক কষ্টে না ভুগি, আমাদের সে দাবি দাওয়া তুলে ধরার জন্য এবং নবম পে-স্কেল বর্তমান সরকারের অধীনে গেজেট আকারে প্রকাশ করে রেখে গেল আমরা একটা আত্মতৃপ্তি পাব। সে লক্ষ্যে আমাদের প্রোগ্রামটি করা হয়েছে জাতীয় শহীদ মিনারকে কেন্দ্র করে। আমরা আশাবাদী সেখানে কোনো বিশৃঙ্খলা হবে না। আর আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছি, আমাদের অন্যতম একটি আলোচ্য বিষয় হচ্ছে এটা আমাদের নৈতিক এবং যুক্তিসঙ্গত দাবি, যার সঙ্গে ইতিপূর্বে পে কমিশনের কমিশনও ঐক্যমত পোষণ করেছেন বর্তমান বাজার ব্যবস্থার অবলোকনে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশেরই সেবক। আমরা আমাদের দাবি আদায়ের জন্য যখন উপস্থিত হব, তখন সকলের নিকট বিনীত অনুরোধ, মুরগি খেতে পারি না, পাঙ্গাস মাছ খেতে পারি না, পঞ্চাশ বছরে বিয়ে করতে পারি না, এই ধরনের অবাঞ্ছিত কথাবার্তা থেকে আমরা বিরত থাকি।
দাবি আর ভিক্ষা এক জিনিস নয়। আমরা যদি আমাদের দাবির জন্য যাই, দাবি আমাদের অধিকার, এটা ভিক্ষাবৃত্তির মতো না যে আমি পাঙ্গাস মাছ খেতে পারি না, আমি মুরগি খেতে পারি না, আমি পঞ্চাশ বছরে বিয়ে করতে পারি না। এই ধরনের আচরণ থেকে আমরা বিরত থাকি। শান্তিপূর্ণভাবে আমরা আগামী পাঁচ তারিখ জাতীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে সুশৃঙ্খলভাবে আমরা একত্রিত হই। সবাইকে উক্ত স্থানে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর আরেকটি বিষয়ে বলে রাখি যে বিগত দিনে অনলাইন ভিত্তিক আমাদের কর্মচারী ভাইদের বিভিন্ন সংগঠনের সঙ্গে ডিসকাস করার জন্য অনলাইনে আমাকে আহ্বান করার সত্ত্বেও আমি তাদের সঙ্গে যুক্ত হতে পারিনি, বিশেষ করে রাত্রে। এই কারণটা হলো আমি যেহেতু ডরমিটরিতে থাকি, সেখানে ব্যাকগ্রাউন্ডের যেই ব্যাচেলার পরিস্থিতি থাকে, এটা আসলে অনলাইনে প্রকাশ করার মতো না। তো আমি আপনাদের নিকট ক্ষমা চেয়ে দিচ্ছি। আমি আবারও আপনাদের নিকট আহ্বান জানাচ্ছি যে আগামী পাঁচই ডিসেম্বর আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে, যদি অনিবার্য কোনো বিপদ হয়ে থাকে, আমরা যেন উপস্থিত থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।